হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্টোরিতে যে মেয়েটি লাইক দিয়েছে, মন বলে সে আমাকে ভালোবেসেছে। স্টোরিতে যে মেয়েটি লাইক দিয়েছে, মন বলে সে আমাকে ভালোবেসেছে। স্টোরিতে যে মেয়েটি লাইক দিয়েছে, মন বলে সে আমাকে ভালোবেসে। সো সবাই যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো কোথা থেকে আমার লাইভ দেখতেছেন আপনি আপু? স্টোরিতে যে মেয়েটি লাইক দিয়েছে, মন বলে সে আমাকে ভালোবেসেছে। আলহামদুলিল্লাহ, আপনি? এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। তো কোথা থেকে বলতেছেন আপু? নওগাঁ জেলার সাপাহার থানা। আমি শরীয়তপুর থেকে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ও আচ্ছা, তো খাওয়া দাওয়া করছেন রাত্রে? করা আছে। Thank you, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা আপনার কাছে সাবস্ক্রাইব করে থাকার জন্য। তো কেউ রাত্রে তো মনে হয় এখনো খাওয়া করেন নাই। তো যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাই দ্রুত কমেন্ট করেন। জি না, আপনি করছেন? আমি এখনো করি নাই। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন।
এসেছে। থেকে আমার লাইভে জয়েন হয়েছেন সবাই, বাসার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসার সবাই কেমন আছে? মন বলে সে আমাকে ভালোবেসেছে। যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা তারা সবাই দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। Bye bye. আচ্ছা আপু তাহলে যান, আমার জন্য দোয়া করেন সব সময়। সো কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। যারা যারা এখনো কমেন্ট করেন নাই তারা দ্রুত কমেন্ট করেন। যারা এখনো লাইক করেন নাই তারা তারা লাইক করেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন সবাই। আপনাদের সাথে আসছি গল্প করতে, আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিই ইনশাল্লাহ। দোয়া রইল। Thank you আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বেশি বেশি করে কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন সবাই। সোনা এত জলদি জলদি, সোনা এত জলদি বাই বাই বলো না। কে ভাই আপনি? মানুষকে সম্মান দিতে শিখেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। ভাই এখানে কেউ ফাইজলামি করেন না, বুঝছেন? এখানে আসছি আপনাদের সাথে গল্প করতে, যদি এখানে আপনারা সিন ক্রিয়েট করেন তাহলে তো হবে না। আপনি এখানে বলতেছেন না, এই মিয়া ফাউল ভাই, আপনি ভাই আপনার লাইভ দেখা লাগবে না, আপনি চলে যান। বারাসাত থেকে thank you ভাই আপনাকে বারাসাত থেকে আমার লাইভে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শোনা খুব সুন্দর নাম দিয়েছে এটা। হেই মিয়া ফাউল, এখানে ফাইজলামি করেন না। জাতির কটকটি আফা হাই লেখছেন, thank you high লেখার জন্য।
সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন, আর সবাই লাইক করেন যারা যারা এখনো লাইক করেন নাই। আপনাদের মতো ছেলেদের জন্য মেয়েরা ছেলেদের খারাপ ভাবে। এ ভাই, আপনার লাইভ দেখা লাগবে না, আপনি মেয়েটাকে ডিস্টার্ব করতেছেন কেন? চলে যান আপনি। হয়েছে ভাইয়া, হয়েছে, ধুমালি মেরেছিলাম বুঝছি। মিয়া এখানে ফাইজলামি করেন না তো রাগ হবে না। এক ভাইয়া লাভ দিয়ে কমেন্ট করছেন, thank you লাভ দিয়ে কমেন্ট করার জন্য। যারা যারা এখনো লাইক করেন নাই তারা তারা দ্রুত লাইক করেন, আর সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আপনারা কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। স্টোরিতে লাইক দিয়েছে। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন। তো রেখে দিন আপনার মা বোনের নাম আকিকা দিয়ে। হ্যাঁ ভাই, আপনি আপনার মা বোনের নাম সোনা দিয়ে, সোনা কি আছেন আকিকা দিয়ে রেখে দিয়েন। এখন এখানে বাজে কথা বললেন না, এখানে আসছে আপনাদের সাথে গল্প করতে, যদি আপনারা এখানে রাগারাগি করেন তাহলে তো আর হবে না। আসছে আপনাদের সাথে গল্প করতে, আপনারা গল্প করবেন কি না তা না রাগারাগি শুরু করে দিচ্ছেন একজন একজনের সাথে। ভাই আপনার বাড়ি কোথায়? শরীয়তপুর ভাইয়া, আমার বাসা শরীয়তপুর। আপনার বাসা কোথায়? সো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন। আর যারা যারা এখন আমার সাবস্ক্রাইব করেননি তারা তারা দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করেন অবশ্যই। আরেকজন কি আজব কিরকম ইমোজি দিচ্ছে। ভাইয়া আপনার বাসা কোথায়? আমার বাসা শরীয়তপুর ভাইয়া, আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা গুয়াহাটি। চিনি না, যাই নাই। কলকাতা, thank you ভাইয়া আপনাকে কলকাতা থেকে আমার লাইভ দেখার জন্য। সবাই লাইক করেন, আপনারা লাইক করেন না কেন বুঝলাম না। মাত্র দুইটা লাইক। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন যারা যারা এখনো কমেন্ট করেন নাই, আর আপনারা সবাই বেশি বেশি করে লাইক করেন। মাত্র 3 দিতেছেন, মানা যায়।
সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গায় আমার লাইভ দেখতেছেন। আচ্ছা, আপনারা কমেন্টই না করেন তাহলে কিভাবে হবে? সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, আমার সাথে গল্প। গুয়াহাটি, আমিও গুয়াহাটি নাম শুনি নাই এখন পর্যন্ত, এই প্রথম শুনলাম গুয়াহাটি। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন। আর কিছু নেই, গুয়াহাটি হচ্ছে আসাম। আসাম এটা কোথায় বুঝলাম না। তো সবাই বেশি বেশি করে লাইক করেন। এক ভাই মনে হয় লাইক করছিল, তারপর উঠাই নিছে, সমস্যা নাই। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছে। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। ভাইয়া আপনারা কেউ খারাপ কমেন্ট করেন না, আপনারা কেউ খারাপ কমেন্ট করলে এখানে ওয়ার্নিং আসে আমার কাছে। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করেন যারা যারা এখনো কমেন্ট করেন নাই। আর আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা কেউ খারাপ কমেন্ট করবেন না। খারাপ কমেন্ট করলে এখানে ওয়ার্নিং আসে। বুঝেছি আপনি বাংলাদেশি। ভাই, এখানে সবাই বাংলাদেশি, কেউ ইন্ডিয়ান পাকিস্তানি না। এক ভাই আছে মনে হয় কলকাতা থেকে, শুধু একটাই ভাই আছে কলকাতা থেকে। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন। ভালো করে একটি তুমি সাবস্ক্রাইব করে যাও তাহলে আর খারাপ কমেন্ট করব না। সাবস্ক্রাইব করলে আর করব না খারাপ কমেন্ট। সাবস্ক্রাইব করলে খারাপ কমেন্ট করব না। আরে ভাই, এখন তো আমি লাইভে আছি, কিভাবে আপনাকে সাবস্ক্রাইব করব? আপনি আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন, তাহলে সেই কমেন্ট দেখে আপনাকে সাপোর্ট করে আসবো। আচ্ছা ভাইয়া, আপনি আমাকে সাপোর্ট করিয়েন। আপু, আপনি আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন, কারণ লাইভ থেকে বের হইলে আপনাদের এই কমেন্ট আর থাকে না। সো আপনাদেরকে আমি আর সাপোর্টও করতে পারি না, সেই কারণে আপনারা আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট করেন, আমি সেই কমেন্ট থেকে আপনাদের সাপোর্ট করতে যাবো ইনশাল্লাহ। সো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন গিয়ে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন, সবাই দ্রুত কমেন্ট করেন। যে আগে কমেন্ট করবে তার কমেন্টের রিপ্লাই সে আগে পাবে।
ভাইয়া একটি গান গেয়ে শোনাও। ভাইয়া আমি এমনিতে গান পারি না। এক আপু কম হাই লেখছেন, thank you high লেখার জন্য। আপু আপনার বাসা কোথায়? আরে ভাই আপনারা কেউ খারাপ কমেন্ট করেন না, খারাপ কমেন্ট করলে এখানে ওয়ার্নিং আসে। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন। ও ভাই তোমার এখন পড়ালেখার বয়স, লাইভে কি করো? লাইভে আপনাদের সাথে গল্প করি এই আর কি, এইসব কাজ করে এইসব। দেখছেন কি করি? এসেছে এর জন্য জ্ঞান দিতে। গল্প করতে চাইলে মা বাবার সাথে, মা বাবাকে বলে বিয়ে করতে। ভাইয়া কমেন্ট করছি, thank you আপু। আমি লাইভ থেকে বের হয়ে আপনাকে সাপোর্ট করবো, সমস্যা নাই। আপু আপনার কথা বুঝলাম না, আপনি কি বললেন? গল্প করতে চাইলে মা বাবাকে বলো বিয়ে করাতে। না এখনো বিয়ের বয়স হয় নাই তো, চাইলে বিয়ে করাবে না। আপনারা দেখেন করাইতে পারেন কি না, তাহলেই তো হয়ে যায় আমার একটা সেটিং। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখতেছেন। দেখি নাই আবার দেখান, কি করেন বুঝলাম না, কি লোড নিতে পারবে? আরে ভাই ওইসব কোনো ব্যাপার না। বুঝছি আপনি ল্যাপটপ রিপেয়ার করেন। আরে না ভাই এইসব কাজ করি আমি, ল্যাপটপ রিপেয়ার করি না। চুলগুলো কাটো না এত বড় কেন? কি যে
অনেক হয়েছে।
হর বলতে না, আমি আইসি ভাই।
হয়েছি।
কোন সময় আইছি?
খেলে লেখলাম তুই
কি
মুড়ি
ময়ূরী না তারা কেমন আছে?
মন থুয়ে একটা করে খেয়ে লালি ভালোই বাটফাই ডাউন করে লাগে। Thank you. পিছনে জ্যামটাকে আবার এই মেয়ে কি বলেন ভাইয়া আপনি কি? আরে না ভাইয়া কি বলেন, এইসব বাজে নেশা টেশা আমি করি না। সাউন্ড কমা। সত্যি খুশি অনেকটা বেটে গেছে, বেটে যাবে। আরে না, এইসব আমি করি না।
যদি কেউ কামানের গোলার আঘাতে আক্রান্ত হয় তবে স্বাভাবিকভাবেই সে মুহূর্তেই মারা যাবে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একজন সৈনিক ট্যাঙ্কের শেলের আঘাত পেয়েও বেঁচে গিয়েছিল, কারণ ওই শেলটি বিস্ফোরিত না হয়ে কয়েকটি দেয়ালে লেগে বারবার ছিটকে পড়েছিল। ফলে তার শক্তি অনেকটাই কমে যায়। শেষ পর্যন্ত যখন সেই শেলটি সৈনিকটির গায়ে লাগে তখন সে মারাত্মকভাবে আহত হলেও প্রাণে বেঁচে যায়।
পিছনের
যদি কেউ কামানের গোলার
বন্ধুকে ভয় কি সাউন্ডটা কমে গেছে? আরে মিয়া, আপনি মানুষের পড়ালেখা নিয়ে পড়ে আছেন, তাহলে আপনি এখানে তাহাজ্জুদ পড়তেছেন নাকি? না, ওনার পড়ালেখা শেষ, ওনার পড়ালেখা শেষ হয়ে গেছে। উনি এখন শ্বশুর বাড়ির থালা বাসন মাজে। ঠিক বলছি না? তেরে লিয়ে তাহাজ্জুদ তো আমি পড়তেছি না, আপনি কি এখানে আলো বিল্লাহ করতে আসছেন? লাইভে কি করে আবার মানুষকে জ্ঞান দিতে আসেন? আরে ঝগড়া করেন না।
ऐसे कैसे ओके? आपने बताया होता तो मैं उस तरह से बात नहीं करती आपसे।
आप मुझे बताते नहीं, मुझे आपसे माफी मांगनी पड़ती और आखिरकार मैं ही बुरी हो जाती। अपने आप को इंफीरियर बनाते हो और दूसरों को फिर गलत कहते हो।
गाड़ी में बैठे, मैं आपको वापस एयरपोर्ट पर ड्रॉप करता हूँ। आप अंदर से आइए, लगता है गाड़ी में रखूंगा। फिर क्या होगा कि ड्राइवर नहीं वापस ना हो जाए। उसके बाद आप गाड़ी में बैठिए, मैं आपको थाना छोड़ दूंगा और वापस एयरपोर्ट जाएगा।
মারামারি।
नहीं, मेरे वो पापा मुझे एयरपोर्ट पर लेके थोड़ी है, कहाँ घूम रहे थे तुम?
এই
इतने साल दिल्ली में रह चुके हो और तुम्हें अभी तक हिंदी नहीं आती है?
আর পড়ালেখা শেষ আমি পড়ালেখা করতেছি, আমি একজন আইনের
আমার জীবনে আমি একবারে 10 প্যাকেট মোট 400 গ্রাম করে 4 কেজি নুডলস একবারে রান্না পানির সাথে একবারে ডোবাই ফেলাইছিলাম।
আল্লাহ। দাঁড়ান, আজান দিতেছে একটু পরে। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, আপনারা কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। আপনারা কেউ ঝগড়া করেন না, ঝগড়া। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন।
জুতা কেন হচ্ছে? আল্লাহ, আপনারা এখানে ঝগড়া করে না, এখানে আপনাদের সাথে গল্প এসে দেখে আপনারা নিজেরা নিজেরা।
সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন। আমাকে দেখে কি মনে হয়? আমাকে আপনাদের কি মনে হয়? আমি সবাই বেশি বেশি করে কমেন্ট করেন।
কি পাইছো?
আজকের মতো সবাই ভালো থাকবেন, আবার কালকে লাইভে আসবো। যারা যারা কালকে আমার সাথে অ্যাড হইতে চান সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতো বিদায় নিই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার কালকে, টাটা।
দুই দিকে কথা ভালো মানুষের লাগে চললে ভালো যায়, এটি খারাপ হয়ে।